আরে Leodis ভাই, তুমি টিম কোড চাইলা আর বট আইডি নিয়ে আসলা, বুঝলাম না কিছু। মেইন আইডি কোথায়?
আরে সাকিব, আর কইও না, বটারে যাইছি কারণ আমার ভিভি আইডিটা গাড়ি না 7 দিনের লেগে ব্যান করে দিছে। হয়তো বা আমার আইডিটা ব্যানও হয়ে যাইতে পারে, কোনো শিউর নাই।
আরে মিয়া, তুমি প্যারা নিও না, তোমার আইডির কিছু হইব না।
আচ্ছা যাই হোক, আমি তোমার কাছে যেই কারণে আইছি, আমার এই আইডিতে কোনো ভালো বান্ডেল নাই, তুমি আমার একটা বান্ডেল গিফট করো তো।
কি একটা বান্ডিল গিফট করবো মানে? মিয়া তোমার লজ্জা করলো না? আমার কাছে কেমনে বান্ডিল চাও? ফকিনে নাকি তুমি?
সাকিব, তুমি এটা আমার কইতে পারলা? সাধারণ একটা বান্ডেল চাইছি, এটা তুমি আমার সরাসরি না করে দিলা।
আরে আরে আমি তো মজা করছি মিয়া, তুমি আমার বড় ভাই লাগো, তোমার লাগে তোমার কলিজাটাও দিতে রাজি। তোমার কি বান্ডিল লাগবো কও, এখনই দিতাছি।
দেখো, তোমার মেসেঞ্জারে আমি পিক দিছি।
হ্যাঁ দেখছি, দেখো তোমার বান্ডিলও আমি তোমার গিফট পাঠাই দিছি।
হ্যাঁ পাইছি।
খুশি হইছো তো বলো আগে?
হ, আমি অনেক খুশি। এখন তুমি আমার কাছে একটু গুরুত্ব দাও।
গ্রুপ দিয়া কি করবা? ও মনে হয় কাস্টম খুলবা। আচ্ছা AWM-টা দিতে কিন্তু ভুইলো না।
হ, AWM দিমু, কিন্তু কাস্টমে না, তোমার পিছন দিয়া।